ইলম ও জিকিরের হাকিকত হলো আল্লাহ তাআলার হুকুমকে আল্লাহ তাআলার ধ্যানের সাথে পুরা করা, আল্লাহ তাআলার ধ্যান, আল্লাহ তাআলার হুকুমকে আল্লাহর ধ্যানের সাথে পুরা করা। গাফলতের সাথে যে জিনিস হয় সেই জিনিসে তো ওই আসারাত জাহের হয় না, যা আল্লাহর ধ্যানের সঙ্গে হয়। এই জন্য সকাল বিকালের তাসবিহা, সকাল বিকালের জিকির এমন ভাবে ধ্যানের সঙ্গে মনোযোগ করা যেন আল্লাহর হুকুমের মধ্যে তার তাসির প্রকাশ পায়, আল্লাহ তাআলার হুকুম আল্লাহ তাআলার আজমতের সাথে হয়। এই হলো ইলমের হাকিকত এবং জিকিরের হাকিকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আখলাকও নিয়ে আসছিলেন এবং সেই আখলাকের চর্চা এবং পরিচয় বিভিন্ন ঘটনা দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাই গেছেন। আমাদের ভিতরে দ্বীন এবং দ্বীনের মেহনতকারীদের ভিতরে কোনো প্রতিশোধের জজবা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে প্রতিশোধের জজবা ছিল না। নবুয়তি আলামতের ভিতরে এটা বহুত জরুরি আলামত যে তার যত অত্যাচার করা হয় তত ওনার ভিতরে প্রতিপক্ষের জন্য দরদ, মহব্বত, মায়া আরো বৃদ্ধি পেতে থাকে। যায়েদ ইবনে সানা একজন ইহুদি আলেম, উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টা পরীক্ষা করার জন্য করজ দিলেন এবং করজ সময় আদায়ের সময় হওয়ার আগেই তিন দিন আগে আইসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলা ধরলেন, গরিবান ধরলেন এবং ওনাকে ধাক্কা দিলেন দেওয়ালের দিকে। আর বললেন, তোমরা এরকম কোনো হাসেমরা টালমটল করো, কর্জ ঠিক মতো আদায় করো না, গোষ্ঠী ওটা গালি দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু কাছে ছিলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার নারাজি ভয় না থাকতো আমি তার গর্দান উড়াই দিতাম, তলোয়ার বের করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর, এটা তুমি কেন করলা, এটা তুমি কেন করলা, এটা তো তোমার করা ঠিক হয় নাই। এখানে বড় শিক্ষা হযরত বলতেছেন যেরকম ভাবে তাইদ করনেওয়ালাদেরকে সবসময় উবারা, তাদেরকে উঁচা করা, তাদেরকে বেশি উৎসাহিত করা, এটা সবসময় নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দমন করলেন, বললেন ওমর ঠিক আছে, তুমি এরকম যখন করলা তো তাকে তুমি এটা বলতে পারতা যে ভাই তোমার কর্জ তুমি সুন্দরভাবে চাও, আমাকে বলতে পারতা যে কর্জ থাকলে তো দিয়ে দেওয়াই ভালো। এইভাবে দুইজনের মধ্যে তুমি সুন্দর সালিশি করতে পারতা। যাও, এটা যখন করছো তখন তার কর্জ তুমি আদায় করে দাও। পরে হয়তো ওনাকে আলাদা ডেকে নিয়ে এটাও বলছে কর্জের পরে আবার বিশ বেশি দিবা, কেননা তুমি তাকে ধমক দিছো, ভয় দেখাইছো। তো যায়েদ ইবনে সানাকে নিয়ে গিয়ে যখন কর্জ আদায় করলেন, বিশ বেশি দিতে চাইলেন, বলে আমার কর্জ তো আদায় গেছে, বিশ কেন? বলে এটা আমি যে তোমাকে ধমক দিছি, শাসন করছি, এই জন্য তোমাকে যে গোসে ভয় দেখাইছি। আচ্ছা, তা এখন বলবো ওমর চিনো আমাকে? আমি তো যায়েদ ইবনে সানা। আচ্ছা, যায়েদ ইবনে সানা তো বড় একজন ইহুদি আলেম, নামে হয়তো চিনতেন। বলে হ্যাঁ আমি সেই ব্যক্তি। বলে তাহলে তুমি একজন বড় আলেম এমন কাজ করলা কেন? নবুয়তি আলামত যাচাইয়ের জন্য আমি এটা করছি। নবুয়তি আলামতের ভিতরে এটা আছে, তার উপরে যদি অত্যাচার করা হয় তার ধৈর্য আরো বৃদ্ধি পাবে, জাহালত কখনোই তার এলেমের উপরে গালেব হইতে পারবে না। আল্লাহ তাআলা তুমি সাক্ষী থাকো ওমর, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সাক্ষী দেওয়া, সাক্ষী রেখে মুসলমান হয়ে গেলেন। ওই যে আমাদেরও নবুয়তি কাজ, আজকে আমাদের ভিতরে যত ইখতিলাফ, যত বিরোধ কেন হচ্ছে? আল্লাহ তাআলার সঙ্গে তাল্লুকের কমতি থেকে আপোষের দ্বন্দ্ব, আপোষের বিরোধ তৈরি হইতেছে। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলার সঙ্গে তাল্লুকও বাড়াইতে হবে এবং প্রতিশোধের জজবা থেকে আমাদেরকে মুক্ত হইতে হবে। এবং একরামের মশক তো তখনই হয় যখন প্রতিপক্ষ থেকে বেএকরামি হয়। তো একরামের সঙ্গেই একরামের মশক, যার সঙ্গে যা আমাকে একরাম করলো তাকে আমি একরাম করলাম, এখানে তো সঠিক করে পরিপূর্ণ মশক হয় না। কিন্তু আমাকে যে বেএকরামি করলো, লাঞ্ছিত করলো, অপমান করলো, গালি দিল, ধৈর্য ধরে তাকে একরাম করতে পারা, কারণ একরামের দ্বারা দূরত্ব কমে, আর বেএকরামির সঙ্গে বেএকরাম বাড়াইলে আরো দূরত্ব বাড়ে। অথচ দূরত্ব বাড়ানো নবুয়তি মেহনতের উসুল নয়। এই জন্য আমরা এই মৌকায় বড় শিক্ষা এবং বড় সবক রয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একবার কেউ কোন রকমের তিরস্কার অথবা কোন গালমন্দ বলতেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছেই ছিলেন, মিটি মিটি হাসতেছিলেন কিন্তু কিছু বলতেছিলেন না। এক সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু খামোশই ছিলেন, এক সময় একটা উত্তর দিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা হয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বুঝতে পারলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা হয়ে যাচ্ছেন, নিশ্চয়ই এখানে কোনো একটা ব্যাপার আছে। উনিও ঝগড়া শেষ করলেন, চলে আসলেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে গালমন্দ করতেছিল, আপনি কাছেই ছিলেন, আপনিও কিছু বলেন নাই, আর আমি আমিও বলি নাই। যখন আমি একটা বললাম তখন আপনি সরে আসলেন। বলে, দেখো, যতক্ষণ তুমি গালি দিতেছিল না, জবাব দিচ্ছিল না, ততক্ষণ ফেরেশতা তোমার পক্ষ থেকে উত্তর দিচ্ছিল, আর যখন তুমি জবাব দিলা তো ফেরেশতা চলে গেল। ফেরেশতা চলে যাওয়া মানে আল্লাহর মদতও চলে গেল। এই জন্য আল্লাহর রসুলও চলে আসছে। কারণ আল্লাহ নিজের শক্তির উপরে আস্থা ভরসা যার বেশি হয় আল্লাহর সাহায্যের উপরে, সেই না প্রতিশোধ নেয়, সেই না প্রতিকার করে, সেই না ঝগড়া করে। যেহেতু ফেরেশতাদের মদতের সঙ্গে আল্লাহর মদত, তাহলে ফেরেশতাদের থেকে বেশি শক্তি কি নিজের শক্তির উপরে ইয়াকিন করা যাবে? কারণ ফেরেশতাদের শক্তি তো আল্লাহ তাআলার শক্তির সামর্থ্যের থেকেই, আল্লাহ পাকের সাহায্য সঙ্গে থাকতেছে। এই জন্য কখনোই প্রতিকার, প্রতিশোধ এই সমস্ত বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেন নাই। এই শিক্ষার বড় শিক্ষা রয়ে গেছে। এই জন্য আমাদেরকেও নিজামুদ্দিনের হিদায়াত অনুযায়ী কামগুলি করে যেতে হবে। এবং নিজামুদ্দিন থেকে আমরা হিদায়াত পাইছি, মসজিদ আমাদের মেহনতের নকশা, নিজামুদ্দিনের জামাত আসতেছে, আমরা তাদের খুব নুসরত করি, নিজামুদ্দিনের সফরও করি, এবং সে অনুযায়ী আমরা ইনশাআল্লাহ মেহনত করব এবং আমরা কোনো বিষয়ে প্রতিশোধ নেওয়ার জজবা করব না। আমরা সহি নকশায় নবুয়তি মেহনত করব, আল্লাহ পাকের সাহায্যে আমাদের মেহনত পরিপূর্ণতায় পৌঁছবে। তো আছি না ভাই ইনশাআল্লাহ? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একটা ঘটনা বলছেন যে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা যখন নতুন মদিনায় আসলেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়া রাদিয়াল্লাহু দায়িত্ব দিলেন ওনার নুসরত করা, ওনার খেদমত করা, ওনাকে কাছে রাখা। তো মুআবিয়া রাদিয়াল্লাহু বাসা একটু দূরে ছিল, মসজিদ নবী থেকে ওয়াইল ইবনে হজর শাহজাদা ছিলেন। তো উনি যখন বড় শাহজাদা, শান মতে ঘোড়া, শান মতে জুতা ওনার পায়ে আছে, ঘোড়ায় সওয়ার হয়ে যাচ্ছে, ওই সময় মুয়াবিয়া পায়ে জুতাও ছিল না, ঘোড়াও নাই। এখন ওনাকে ওনার বাসায় নিয়ে যাচ্ছে। এখন মুয়াবিয়া বলে, ওয়াইল, তুমি ঘোড়ায় সওয়ার হয়েছো, শাহী বড় ঘোড়া, আমাকেও সওয়ার করে নাও, দুইজনেই যাই। বলে না, তা তো ঠিক ছিল, কিন্তু আমি তো শাহজাদা, তুমি তো সাধারণ লোক, দুইজন শাহজাদার সঙ্গে সাধারণ লোকের ঘোড়ায় সওয়ার হওয়া মুনাসিব না। তাহলে আচ্ছা ঠিক আছে, তোমার জুতা আছে পায়ে, আমার পায়ে জুতা নাই, উত্তপ্ত বালু, তুমি জুতাগুলি দাও। তাহলে তাও তো ঠিক ছিল, কিন্তু আসলে এটা শাহজাদার জুতা তো, এরকম জুতা সাধারণ লোকের পরা ঠিক নয়। তো জুতাও দিলেন না, ঘোড়া সওয়ার করেন না, কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তার ইকরাম সম্মান কোনো কম করলেন না, নিয়ে গেলেন, বাসায় এলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত অনুযায়ী কাজ করাইলেন। তো আল্লাহ তাআলা এক সময় তার প্রতিদান দিলেন, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা উনি খলিফা হয়ে গেলেন। আর ওয়াইল ইবনে হজর ওনার দরবারে সাক্ষাৎ করতে গেলেন। তো ওয়াইলকে বলল, ওয়াইল, সেদিন তোমার ঘোড়ার পিঠ কি বেশি উত্তম ছিল না আজকে যে আল্লাহ তাআলা আমাকে রাজত্বের রাজ সিংহাসনে বসেছে এটা উত্তম? আল্লাহ তাআলা সম্মানিত করেন। ওয়াইলও সেদিন বলছিলেন যে সেদিন আমার প্রথম ছিল ইসলামের ইসলামের হাকিকত বুঝি না, এই জন্য আমাকে আল্লাহ লজ্জিত করেন না, কিন্তু আল্লাহ জাল্লাহ জালালুহু সম্মানিত করেন। পুরানোরা যদি নতুনদের নতুনদের বেউনওয়ানি বরদাস্ত করে, তো আল্লাহ তাআলা পুরানোদেরকে আরো বেশি সম্মানী করে দেন। আর নতুনরাও নতুনদেরও তরবিয়ত করেন, আর পুরানোদেরকে আল্লাহ তাআলা তরক্কি দান করেন। আমরা এই উসুলের মধ্যে আমল করবো ইনশাআল্লাহ। গত বছর ইজতেমার সময় হেদায়েত হয়েছে, সেই হেদায়েতগুলো আমাদের সামনে আছে, সেগুলিও কাজের রাহবারি, সেগুলি যেন আমরা ভুলে না যাই, সেই অনুযায়ী আমরা ইনশাআল্লাহ আমল করবো। এমন ভাবে নিজামুদ্দিনের জামাত আসছে, সেগুলির সঙ্গে থেকেও আমরা শুনতে পারবো নিজামুদ্দিনের হেদায়েতের তর্জ কি, নকশা কি।